Hello everyone, good morning. আজ অনেক দিন বাদে কেন জানি না হঠাৎ করে দুধ চা খেতে মন চাইছিল, তো ফ্রিজ থেকে দুধটা বের করে জালে বসালাম যে একটু দুধ চা বানিয়ে খাবো। হঠাৎ দেখি দুধটা একটু একটু ছানা কেটে যাচ্ছে। যাবারই কথা, কাল গেছিলাম বহরমপুরে, আর যাবার সময় আমি আহিলকে বলে গেছিলাম যে দুধটা নিয়ে এসে রাখতে। আমার ছেলে কি করেছে, দুধটা সিঁড়ি থেকে নিয়ে তো এসেছে, বাট ওটা ফ্রিজে না রেখে খালি রান্নাঘরে রেখে দিয়েছে, তাও আবার ঢাকনা বন্ধ করে। আর আমাদের বাড়ি ফিরতে ফিরতে তোমার সন্ধে হয়ে গেছে, তো স্বাভাবিক দুধটা একটু একটু নষ্ট হয়ে গেছিলো। তো ফ্রিজে ছিল একটা লেবু, লেবু দিয়ে খুব সুন্দর করে ছানা কাটিয়ে নিলাম। যদিও ছানা আমি অতটা পছন্দ করি না, বাট আহিলের পাপা খেতে পছন্দ করে, ও খেলে খাবে, নইলে কোনো রান্নার মধ্যে ওটাকে দিয়ে দেবো। আর এখানে দেখো রান্না করছি সবজি। সকালবেলা এক চক্কর বাড়ির কাছ থেকে আমি ঘুরে চলে এসেছি। কালকের খাবার দাবার সমস্ত কিছু ছিল, এখানে একটুখানি ভাতও ছিল, তো আমরা খেয়ে নিয়েছি। আর ওই ভাতটুকু আহিলের জন্য রাখা হয়েছে, ভাতকে গরম করেছি। আর একটুখানি কাঁঠালের তরকারি ছিল, আর ডিমের ঝোল করেছি, আর একটা পাঁচমিশালি বেগুন, ঝিঙে, আলু, ডাঁটা এই সমস্ত দিয়ে করছি একটা সবজি। আর মিস্ত্রিদের জন্য বানিয়েছিলাম চা। আহিলের পাপা ফোন করে বলল চা বানাও, চা নিতে আসছি। ওর আর আসার নাম নেই, চা জুড়িয়ে আমার জল হয়ে গেছে, তো এলে আবার চাটাকে গরম করে দেব। আমি আবার যাব একটু বাড়ির কাছে, সেই কারণে তাড়াহুড়ো করে আমি রান্নাঘরটা পরিষ্কার করে বাসন টাসন যা ছিল কিচেন টিচেন সমস্ত ধোয়া মোছা করে নিয়েছি। কেননা আজকে বাড়ির এখানটাতে তোমার মিটার বসবে না, বাট মিটারের এই জায়গাগুলো সমস্ত সেট করা হবে। আর মিটার তো অফিস থেকে লোক এসে তোমার বসিয়ে দিয়ে যায়, বাট তার আগে এই কাজগুলো নাকি নিজেদের করে রাখতে হয়, যদিও আমরা জানতাম না। তো আমাদের অফিস থেকেই বলে দিয়েছিল আগে বসিয়ে নেবার জন্য, তাহলে কারেন্টের অফিস থেকে লোক এসে কিন্তু সঙ্গে সঙ্গে মিটারটা সেট করে দিতে পারবে। আর এইদিকে আরও একটা কাজ আজ হয়েছে, দেখতেই পাচ্ছ গ্যারেজে শাটারটা অলরেডি বসে গেছে। আমার বাড়ি থেকে আসতে একটুখানি লেট হয়ে গেছে বলে নিজের চোখে দেখতে পাইনি। আর এখানে সব মানে ঠিকঠাক করে দেখে নিচ্ছে ঠিকঠাক আছে কিনা। আর এই দাদাটা বলছিল মানে এতটা হাইট হয়েছে, যেহেতু আমাদের ধাড়িটা অনেকটা উঁচু, বাট গ্যারেজ আর সিঁড়িটা কিন্তু নিচুই রাখা হয়েছে, যেহেতু গাড়ি টাড়ি ওঠার বিষয়। তো লম্বাতে চওড়াতে এত বড়, এই দাদাটা বলছিল সাধারণত এগুলো কোনো গোডাউন টোডাউন ছাড়া নাকি এত বড় শাটার দেখা যায় না। তো ঘরের লুকটা পুরো চেঞ্জ হয়ে গেছে, তোমাদের কোনো এক সময় সামনে থেকে দেখাবো। আর এইদিকে আমার ছেলে পাথরে একটুখানি পাও কেটে ফেলেছে, ওকে বসিয়ে রেখেছিলাম চেয়ারে, বাট ও চেয়ার থেকে নেমে দেখতেই পাচ্ছ বদমাইশি করে বেড়াচ্ছে, যেটা ওর কাজ।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। ঘুম থেকে উঠেছি অনেক সকাল, তখন 6টা মতো বাজে। উঠেছি তারও কারণ রয়েছে। আর আহিলের পাপা তো উঠেছে আরও আগে, তখন বোধহয় 5:30 বাজে। উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চাটা বানিয়ে তারপরে আমাকে ডাকলো। আমি উঠলাম, উঠে চাটা খেয়ে সোজা গেলাম বাড়ির কাছে। মিস্ত্রি তো তোমার আসবে 8টার সময়। আমরা তাড়াতাড়ি গিয়েছি, তার কারণ তলাতে যে পাথরগুলো ছিল, আহিল সেদিন খুঁটছিল দেখলে, ওইরকম তলার পাথরে এত কাদা, বৃষ্টি টিষ্টি হয়েছে তো মিস্ত্রি ধরো তুলে দিয়েছে পাথরগুলো, এবারে ছাদে রয়েছে পাথরগুলোকে একটু ধুচ্ছিলাম, কেননা তোমার ওই কলমগুলো যেহেতু ঢালাই হচ্ছে দোতলার, তো মিস্ত্রিরা তো কাদা মাদা সব দিয়ে দেবে, ওরা তো আর মানে নিজেদের মতো পরিষ্কার করে ধুয়ে তো আর করবে না। তো আহিলের পাপা বললো চলো তুমি পাইপে করে জল দিয়ে দেবে, পাইপে করে একজন জল দিলে আর একজন ওটাকে নাড়াচাড়া করলে না মানে কাদাগুলো খুব সুন্দরভাবে পড়ে যায়। তো যেই না গিয়েছি বোধহয় আধ ঘন্টাও হয়নি, আর সেই না একদম কালো মেঘ। তো আমি ছুটতে ছুটতে বাড়ি এলাম, কেননা আহিলও ঘুমোচ্ছে, মেঘ উঠেছে মানে কারেন্ট চলে যেতে পারে। ইভেন জানালাগুলো সব খুলে রেখে গেছিলাম, যখন বাড়ি থেকে যাই একটুও মেঘ ছিল না। তো আমি বাড়ি চলে এসেছি, এসে দেখি তোমার ভাবলাম যে চলে এলাম যখন রান্নাটা করে নিই। আহিলের পাপা বললো তাহলে তুমি মিস্ত্রিরা আসবে 8টা 8:30, তখন এসো রান্নাটা করে নাও। এসে দেখি ট্যাপে জল নেই, কোনো ট্যাপে জল নেই। তো ভাগ্যিস ফিল্টারে জল ছিল, সেই জল দিয়ে মানে আপাতত ভাত বসিয়েছি, আর পটল দিয়ে ডিম দিয়ে বড়ি দিয়ে ঝোল করব, রান্না দুটো বসিয়েছি। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করা যাক। সেদিন বহরমপুরে গেছিলাম, তো সেখান থেকে টুকটাক দু একটা কিছু কেনাকাটা করেছি, যদিও করার এখন ইচ্ছে ছিল না, একেতে বাড়িঘর হচ্ছে হিউজ একটা এখানে খরচ হয়ে যাচ্ছে, এখন কোনো কিছুই করার ইচ্ছে নেই। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই দেখো এই যে আমি নিজের জন্য কিচ্ছু নিইনি, আহিলের পাপার জন্য নিয়েছে একটা এখানে ট্র্যাক প্যান্ট রয়েছে। প্যান্টটা এত ভালো লাগলো, মানে এর আগে আমি ডোমকলে শপিং মলে দেখেছিলাম, বাট এত সুন্দর ছিল না, নেভি ব্লু কালারের। এই গেল ওর পাপার জন্য। আর আমার আহিল বেটার জন্য একটা নিয়েছি স্টাইলিশ এই হুডি টাইপের, দেখো ওকে পরে কিন্তু খুব সুন্দর লাগছে। পিক থাকলে দিয়ে দেবো, নইলে পরবে তখন তোমরা দেখতে পাবে। এই যে টুপি রয়েছে, আর এই বর্ডারগুলোর জন্য বেশি সুন্দর লাগছে। সামনে আমার আহিল বেটার হ্যাপি বার্থডে 30 তারিখে, তো প্রত্যেক বছর ধুমধাম করেই করা হয়, মানে ও জন্মাবার পর থেকে বিগত 4 বছর হয়েছে, এবারে ওর 5 বছর। ভেবেছিলাম 5 বছরের বার্থডেটা একটু জাঁকজমক করে সেলিব্রেট করব, বাট সেটা আর মানে হলো না বা হবেও না, কেননা শরীরটা আমার মানে প্রত্যেকবার আমি যে আয়োজন করি ভিডিওতে তো দেখেছো, সেই আয়োজন করার মতো শক্তি এখন আমার শরীরে নেই। একটুখানি রান্না বান্না করতে গিয়েই মনে হয় টায়ার্ড হয়ে যায়, বুকে ব্যথা করে, পিঠে ব্যথা করে। তো আমি চাইছি ঘরটা হয়ে যাক, ঘরে একটুখানি শিফট হয়ে যায়, তারপর মানে রিল্যাক্স হয়ে ডক্টর টক্টর দেখাবো। এই কারণে আমি একটুখানি ডিলে করছি, কেননা ঘর হতে হয়তো বা 2 মাস খুব বেশি নেই মানে কমপ্লিট হতে, সেই কারণে আমি যেতে চাইছি না। তো আর তার উপর ধরো ঘরও হচ্ছে, এদিকে ছোটা ছুটি, এদিকে চাইছি না বাড়তি এইসব ঝামেলাগুলো করতে। তো 5 বছরের বার্থডেটা তবে নিশ্চয়ই কিছু করব, একদমই যে কিছুই করব না তেমনটা নাই। হ্যাঁ, তবে আমরা তিনজন তিনজনই থাকবো, আমি, আহিল, ওর পাপা, যা করবো আমরা তিনজনে মিলেই। এবারে আর মানে কাউকে ডাকাডাকি বা কাউকে ইনভাইট করবো সেই সব ঝামেলা এবার আর রাখবো না। তো কি করব না করব সেটা তো ব্লগে দেখতেই পাবে। আর এই যে আহিল বেটার জন্য এটাই নিয়েছি, মানে ওর জন্মদিন উপলক্ষে বলতে পারো, এই একটা ড্রেস নিয়েছি। আর বেশি কিছু নিইনি, কেননা এই যে এখানে দুটো ড্রেস দেখো, আহিলের নানি মায়ের আগে এসেছিল, তো কটনের ড্রেস দুটো এত সুন্দর ওর জন্য এনে দিয়েছে। তো পুরো নতুন প্যাকিং করাই রয়েছে। বাচ্চাদের জিনিস 100 গাদা করে কিনে না জিনিসগুলো ছোট হয়ে যায়, সেই কারণে আরও নিইনি। আর এই ড্রেসটা আমি পছন্দ করেছি, দেখো খুব সুন্দর দেখতে, ইয়েলো কালারের, পুরো কটনের। এই যে ইয়েলো ড্রেস, ইয়েলো প্যান্ট, এই গেল একটা। আর দুটো ড্রেসই ওর সেম হয়েছে, চলো তোমাদের দেখাই। এই একটা নিয়েছি মেরুন কালারের, এটার না কটনটা খুব ভালো ছিল, যে কারণে এটাই নেওয়া হয়েছে। এই দেখো সেম ডিজাইন, দেখো জাস্ট কালারটা আলাদা। দুটোই আশা করছি ওকে পরলে ভালো লাগবে। তো ওর এই তিনটে ড্রেস হয়ে গেছে, সেই কারণে আমি আর বার্থডেতে ভালো ড্রেস নিইনি। এবার যেহেতু সবাইকে ডেকে হেঁকে সেলিব্রেটও হবে না, সেই কারণেও আরও নিইনি বলতে পারো। তো এই গেল আহিল বেটার ড্রেস। আর চলো দেখাই, আর নিয়েছি এই যে দুটো পারফিউম নিয়েছি, এর স্মেলটা খুব সুন্দর। আর এক্সপ্রেসে গেছিলাম বহরমপুরে, সেদিন তোমার কি দিচ্ছিল বলো তো, buy one get two free, মানে একটা কিনলে দুটো ফ্রি। তো আমরা দুটো নিয়েছি, আমার ভাই গিয়েছিল ও একটা, তিনটে নিয়ে নিয়েছি। খুব সুন্দর এটার স্মেলটা। আর তোমার নিয়েছি, এটা হিল ছিঁড়ে দিয়েছে, এই যে কন্টেনারের সেট দেখছো, এখানে 4 পিসের রয়েছে, এই যে 4 পিসের রয়েছে এখানে কন্টেনারগুলো। কন্টেনারগুলো এত ভালো আর হার্ডি, আর এটা খুব সুন্দর প্যাচের, এই যে মুখটা দেখো খুব সুন্দর এরকম করে লাগানো হয়। এমনিতে আমি যেগুলোতে হলুদ লঙ্কা গুঁড়ো জিরে গুঁড়ো রাখি, ওটা না মুখটা ধরে এরকম করে তুলতে গেলে মুখটা খুলে এরকম কৌটোটা পড়ে যায়, মানে ওর মুখটা টাইট না। তো আমি ভাবলাম চলো এগুলো নিয়ে নিই, যখন নতুন বাড়িতে যাব ওই ঢপগুলোকে রিজেক্ট করবো, আর এইগুলোতে নতুন সব জিনিসপত্র ঢালা হবে। এটা অনেক কমে পেয়ে গেছে। আর একটা সেট নিলে আমার ভালো হতো। এই চারটে মিলে তোমার 99 টাকা নিয়েছে, আর এটাতে 500 ml করে আটবে। এই যে এর সঙ্গে খুব সুন্দর একটা স্পুনও দিয়ে দিয়েছে। তো এই নিয়েছি চারটে কন্টেনারের সেট। আর নিয়েছি তোমার এই যে দুটো দেখো হ্যান্ড ওয়াশ নিয়েছি। তো এটাও buy one get one free বলতে পারো। এর মানে কৌটো দুটো দেখো ভীষণ সুন্দর দেখতে, মেনলি আমি কৌটোগুলোর জন্যই নিয়েছি। আমার হ্যান্ড ওয়াশের কৌটোগুলো অনেক দিন আগের, মানে 3-4 বছর ধরে আমি ওগুলোকে ইউজ করছি, তো একটুখানি পুরনো হয়ে গেছে। তো ভাবলাম নতুন বাড়িতে যখন যাব ওগুলোকেও বাদ করে দেবো, এইগুলো তখন থেকে এইগুলো ইউজ করা হবে। আর তোমরা তো জানোই আমি হ্যান্ড ওয়াশের বড় 1500 ml এর যে পাউচ সেগুলো কিন্তু কিনি, আমি এইভাবে কৌটো ধরে ধরে কিনি না। তো ওই কৌটো দুটো বাদ করব বলেই আমার এই কৌটো দুটো কেনা, এত পছন্দ হয়ে গেছিলো। তো এই দুটোতে রয়েছে হ্যান্ড ওয়াশ। আমি নিজের জন্য কিছুই নিইনি, আহিলের পাপা বারবার বলছিল আমি নিলাম আহিল নিল, তুমি অন্তত কিছু নাও। তো ওদেরকে বোঝাবে বলো, আমার নিজের নেওয়ার চাইতে আমার ঘরের কোনো জিনিস হলে আমার বেশি খুশি লাগে। আর এখন যেহেতু নিজের ঘরটা হচ্ছে, আর কিছুদিন পর ওখানে চলে যাব, তো ঘরের জিনিসের সবচাইতে আমি বেশি খুশি হয়, সেটা আর ওকে কেউ বোঝাতে পারবে না। মানে আমি কেন নিইনি সেটা নিয়ে বারবার বলছিল তুমি একটা কিছু নাও একটা কিছু নাও। আমি বললাম না, আমি ঘরের জন্য যদি কিছু নিতে পারি তাহলে আমি সবচাইতে বেশি খুশি। তো চলো বেশি বক বক করবো না, বাড়ির ওইখানটাতে যেতে হবে। আহিলের পাপা আবার আমি আসছি আসছি করে তাকিয়ে বসে থাকবে, যেহেতু ওর ফোনটা বাড়িতে রেখে যাবে, আহিল ঘুমোচ্ছে ধরো, তো ওয়েট করে বসে থাকবে। আমার রান্না বান্না মোটামুটি শেষের পথে, চলো তোমাদের দেখাই। এই যে দেখো এখানে ভাতও অলরেডি হয়ে গেছে, আর একটুখানি হবে 2-10 মিনিট মতো, তাহলে ভাতটা হয়ে যাবে। আর এইদিকে এই যে এইদিকে পটলটা এখানে কষাচ্ছিলাম, দেখছো এদিকে কথা বলতে গেছি একটু একটু লেগে গেছে তলাটা। তো যাই হোক পটলটা সেদ্ধ হয়ে গেছে। এদিকে পটলটাতে আমি চলো একটু জল দিয়ে দিই। এই যে পটলটাতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর এবারে চলো এই যে বড়ি আর ডিমটা দিয়ে দিই। বেশি কিছু করব না আজকে, রান্না একখানাই করব, কেননা একটু একটু খাবার, কালকের খাবার দাবার ফ্রিজে রয়ে গেছে। তো চলো এটা চাপা দিয়ে দিই, এখন 2-10 মিনিট এটা ফুটলে কিন্তু আমার এটা একদম রেডি হয়ে যাবে। আর ফ্রিজে চলো কি রয়েছে তোমাদের দেখাই। ফ্রিজে রয়েছে তোমার এই যে ফ্রিজে একটুখানি কালকে বেগুন ডাঁটা টাটা দিয়ে করেছিলাম সবজি, সেটা রয়েছে। আর রয়েছে তোমার এই যে ডিমের ঝোল, কালকে ডিমের ঝোল করেছিলাম, তো একটা ডিম আর একটুখানি ঝোল রয়ে গেছে। তো এগুলো দিয়েই খাওয়া দাওয়া হবে। যদি শেষ হয়ে যায় তো রাত্রে কিছু একটা গরম গরম সেদ্ধ টেদ্ধ করে নেব, তাহলে কিন্তু হয়ে যাবে। তো চলো এখন বাড়ির ওইখানটাতে যাব, গিয়ে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব।